এক মুষ্টি লবণের উপর দুরুদ ইব্রাহিম পাঠ করে ফু দিলে কি হয়, এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কখন করবেন এবং এই গুরুত্বপূর্ণ আমলটি করার জন্য আপনাকে কি কি আপনার কাছে রাখতে হবে, আমি সবকিছু আপনাকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম বাজার থেকে এক প্যাকেট ফ্রেশ লবণ আনতে হবে। ওখান থেকে আপনি এক মুষ্টি লবণ আপনার হাতে নেবেন। তারপর আপনি যখন আমলটি শুরু করবেন তার পূর্বে আপনি পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনার গুনার কথা স্মরণ করে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আর যে দুরূদ শরীফটি পাঠ করবেন সেটি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পাঠ করে আপনি আমলের জন্য আবার দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করবেন। ধরে নেন আপনি আপনার দুরূদ ইব্রাহিম পাঠ করা হলো, এখন আপনার কাছে যে লবণ থাকবে সেই এক মুষ্টি লবণের মধ্যে আপনি এভাবে একটি ফু দিয়ে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি একচল্লিশ বার দুরূদ ইব্রাহিম পাঠ করে একচল্লিশটি ফু এই লবণের মধ্যে দিয়ে দিবেন। প্রিয় ভাই বোনেরা, কেন আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করে লবণের মধ্যে ফু দিবেন? আপনি যদি জানেন তাহলে তো আপনি খুশি হয়ে যাবেন। আপনাকে যদি কেউ কালো জাদু করার জন্য বা কুফরি করার জন্য আপনাকে যদি কেউ কোনো ধরনের তাবিজের পানি খাওয়ায় বা সেই কালো জাদু করার জন্য আপনাকে যদি কিছু খাওয়ায়, কোনো ধরনের খাবার, তো সেই খাবার নষ্ট করার জন্য আপনি এই লবণ খাবেন। প্রতিদিন সকালবেলা খালি পেটে অল্প অল্প করে আপনি এই লবণ খাবেন। এগারো দিন যদি আপনি এভাবে সকালে খালি পেটে এই লবণ খেতে পারেন তাহলে আপনার শরীর থেকে সব ধরনের জাদু টোনার যত আসর রয়েছে সব কিছু দূর হয়ে যাবে। আপনাকে যে জাদু করেছে বা কুফরি করেছে আপনার সেই কুফরি নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কুফরি নষ্ট করে দিবেন, আপনাকে সুস্থ সবল করে দিবেন। এই জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী এই আমলটি আপনি করে নেবেন।